তো এই দেখো মায়াপুরে চলছে এখন ঝুলন যাত্রা। ঝুলন যাত্রায় কি সুন্দর সাজগোজ করেছে দেখো, একটু সুন্দর করে দেখে নাও। এই যে আমরা এখন যাচ্ছি মায়াপুরের ঝুলন যাত্রাতে। বাহ, কি অপরূপ দৃশ্য, সুন্দর লাগছে কিন্তু, মনে হচ্ছে হাজার তারার মেলা একেবারে পৃথিবীর কাছাকাছি চলে এসেছে। এটাতে এক্সিট গেট, এটা মায়াপুরের ঝুলন যাত্রা প্রবেশ পথ এদিকে। আর রঙ্গোলির কি অবস্থা হয়েছে দেখো। তো চলো, এই কিন্তু প্রবেশ পথ, এন্ট্রান্স গেট,
ওয়াও, কি সুন্দর।
এখান দিয়ে যাওয়া হবে এখন ঝুলন যাত্রার দিকে। খুব সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করে ব্যবস্থা করেছে। এটা কিন্তু বাইরে যাওয়ার পথ ওটা, দেখো সুন্দর লাগছে। সবাই এখানে জুতো টুতো খুলে যাচ্ছে,
আর গাছগুলো তো আরো দারুণ,
দারুণ লাগছে।
এত সুন্দর লাইটিং করেছে।
আর সাথে ঝিঝি পোকার ডাক। বাড়িতে থাকলে এই ঝিঝি পোকার ডাক কিন্তু ভালো লাগে না।
না, এখানে ভালো লাগে।
হ্যাঁ, এখন ভালো লাগছে, মনে হচ্ছে যেন ওরাও হরিনাম করছে নাকি। আর এই হলো সেই নিত্যানন্দ কুঠির, এখানে 200 টাকায় রুম ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, আর এই দেখো এখানে জুতো রাখার জায়গা, এই সব চারিদিকে কিন্তু জুতো ভর্তি। আর ওদিকে হচ্ছে কিন্তু সেই হরিনাম ঝুলন যাত্রা, ওই যে ঝুলছে। দেখো এই হলো জুতো রাখার টেকনিক। এখানে আমি একটা জুতো রাখলাম, আর এই সাইডে আমি একটা জুতো রাখলাম, যাতে কেউ জুতো চুরি না করে। জুতো চুরি হয়ে যায় তো, তাই এই টেকনিক। তো আমরা এখন ঝুলন যাত্রার ওখানে প্রবেশ করছি। দেখো কি বড় লাইন, প্রচুর লাইন, অনেক লাইন, প্রচুর লোক।
কুপন দে। এই দেখো, এই হচ্ছে ঝুলন যাত্রা, রাধাকৃষ্ণ ওখানে দোল খাচ্ছে। তো এই দেখো আমরা কুপন পেলাম, Jhulan Yatra festival 41st year grand, sponsored by Ananda complex. আজকে ডেট আছে আর ভেন্যু আছে নিত্যানন্দ কুটির, ডেট 8/8/2025।